আজকে আবার চলে এসেছি কল্যাণী রথতলা মোড়ের পূজা প্যান্ডেলে। তো আগের যে আমি ভিডিও দিয়েছিলাম, তো তার তুলনায় অনেকটাই হয়ে গেছে প্যান্ডেল। দেখুন এখনও পুরো বাঁশের কাজ চলছে। দেখুন, এর আগে আমি যখন এসেছিলাম তখন হচ্ছে এই এদিকটা হচ্ছে অনেকটাই হয়েছিল, কিন্তু এদিকের বাঁশগুলো শুধু বসানো হয়েছিল, তাও হচ্ছে ওই একটা ধাপ পর্যন্ত বসানো ছিল। এদিকেও একটা ধাপ বসানো ছিল, কিন্তু এদিকে এই ওপরে অনেকটা উঠে গেছে। দেখুন এই যে এদিকে কাজ করছে, ওইখানে অনেকটা উঠে গেছে। আর এদিকে আর সামনেটা এরকম স্ট্রাকচার ছিল, তো মানে এই সেকেন্ড আর একটা ধাপ ওই জায়গাটা হয়েছে, দেখলে বোঝা যাচ্ছে এখান থেকে যে এটা তৈরি হচ্ছে হচ্ছে American Swaminarayan Mandir. তো মন্দিরটা পুরোটাই হচ্ছে মানে সাদা থাকবে, যে মন্দিরের যে কালারটা থাকবে। এদিকে এখনও হচ্ছে এদিকটা হচ্ছে বাঁশ বাঁধার কাজ চলছে। দেখুন বাঁশগুলো বাঁধছে, মানে এইসব জায়গাগুলোতে এক একটা করে চূড়ার মতন হবে। এই যে এই সবগুলোতে সামনে তো ওদিকে ওপরে তো একটা চূড়া থাকবেই আলাদা, এই সাইডগুলোতে আলাদা আলাদা চূড়া থাকবে। মানে এই যে রাস্তাটা দেখছেন, এটা হচ্ছে এন্ট্রি হবে। এদিক দিয়ে একবার এদিক দিয়ে যেতে পারবেন, আর ওদিকে আরেকটা রাস্তা আছে, মানে ওদিক দিয়ে দুদিক দিয়ে যাওয়া যাবে। দেখুন এটা ঢোকার রাস্তা, আর ওদিকে আরেকটা রাস্তা আছে। আর এখন বাঁশ বাঁধার কাজ হয়েছে হচ্ছে 68 ফুট পর্যন্ত বাঁশ বেঁধেছে। ওপরে যে চূড়া দেখতে পাচ্ছেন, ওপরে হচ্ছে 68 ফুট পর্যন্ত হয়েছে। আর এই সাইডগুলো হচ্ছে 61 ফুট পর্যন্ত। এই যে এই সাইড, ওই সাইডে হচ্ছে 61 ফুট পর্যন্ত হয়েছে। তা এখন যা হাইট হয়েছে, মানে 3 ভাগের 1 বলছে, 3 ভাগের 1 ভাগ শুধু হাইট হয়েছে। মানে এখন ধরুন যদি 70 বা 60-এর মতন, 60-61-এর মতন হয়, আরও হবে, মানে আরও 120 আর 120 ফুট বা তারও বেশি এর ওপরেই হবে। মানে তার মানে কি, মানে কতটা যে উচ্চতা হবে, মানে উচ্চতা দাঁড়াবে, মানে এখনই বোঝা যাচ্ছে, মানে ঘাড় উঁচু করে দেখতে হবে একদম।
মানে এখন দেখতে ভালো লাগছে বেশ, মানে স্ট্রাকচারটা খুব মানে ভালো মতন বোঝা যাচ্ছে। এই যে ডেটো এগুলো বলছে যে এই ডেটোর এর ওপরে ওপরে সব হচ্ছে চূড়াগুলো হবে, হচ্ছে এন্ট্রি হবে।
মানে সব।
এদিকে আরেকটা রাস্তা রয়েছে দেখুন। দাদা এদিকে সিঁড়ি হয়ে যাবে তো?
হ্যাঁ, এখান থেকে 40 ফুট নামবে সিঁড়ি।
সিঁড়ি নামবে এখান দিয়ে, মানে এই আমরা এই ওপরে উঠবো, উপরে উঠে দেখবো।
হ্যাঁ হ্যাঁ, এই যে আপনার এই 16 ফুট, 16 ফুট এইখানে উঠে আপনি ওই গলিতে চলে যাবেন সোজা ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে এখান দিয়ে উঠে ওই গলি দিয়ে বেরাবো।
হ্যাঁ, গলিতে ওই মন্দিরে গিয়ে নামবেন, ওইখানে ঠাকুর দেখবেন ভিতরে গিয়ে, তারপরে পাইতে বেরিয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ও
আর এইখান থেকে আপনার 40 ফুট যাবে সামনে সিঁড়ি।
আচ্ছা, 40 ফুট সামনে সিঁড়ি যাবে।
হ্যাঁ,
আচ্ছা, মানে এইখান থেকে সামনে 40 ফুট যাবে, এখান দিয়ে আমরা সিঁড়ি দিয়ে গিয়ে ভেতরে নিচে নেমে যাবো। নেমে ঠাকুর দেখে ওদিক দিয়ে ঠাকুরের সামনে দিয়ে এক্সিট আছে, সেখান দিয়ে বেরিয়ে যেতে হবে। কত ঘন বাঁশের কাজ, একদম বাঁশের কাজগুলো দেখলে বোঝা যাচ্ছে। দেখ এখানে পুরো একটা চৌকো চৌকো টাইপের ডিজাইন রয়েছে। দেখুন এইটা হচ্ছে মানে এইদিকে যেরকম হবে, যেরকম যে কটা চূড়া হবে ওদিকেও সেম ওরকম ওই কটাই চূড়া হবে। এদিকে দাদা এদিকে কটা চূড়া হবে? এদিকে ছোট ছোট, এদিকে কটা চূড়া হবে ছোট ছোট? আচ্ছা আচ্ছা, এদিকে হচ্ছে যে কটা ছোট ছোট চূড়া হবে তার হচ্ছে সেম ওদিকেও হবে। মানে কতগুলো চূড়া হবে এরা এক্সাক্ট বলতে পারছে না, গুনে বলতে হয় বলছে, কিন্তু অনেক চূড়া হবে, মানে প্রচুর চূড়া। ওপরে উঠে হচ্ছে বাঁশ বাঁধছে দেখো, মানে ওই দড়ি সব হাতে করে নিয়ে অত উঁচুতে উঁচুতে বাঁশ বাঁধছে। মানে বাঁশ বাঁধার কাজ এখন অনেকদিন চলবে, মানে যেহেতু এটা 3 ভাগের 1 ভাগ হয়েছে, তার মানে বোঝাই যাচ্ছে আরও চলবে অনেক দিন। আর বাটামের কাজ বলে ভেতরে হচ্ছে, সেটাও দেখাবো। এখন যা হাইট হয়েছে তার থেকে হচ্ছে আরও 108 ফুট আরও উপরে উঠবে, মানে বুঝতেই পারছেন কি কতটা হাইট হবে, কত উঁচু হবে, মানে প্রায় হচ্ছে 180-90 ফুটের কাছাকাছি পৌঁছে যাবে পুরো সমস্ত, মানে ফাইনালি তৈরি হওয়ার পর। মানে কতটা হয়েছে কি একটু?
16 ফুট ডেটো হয়, 16 ফুট।
হ্যাঁ, 16 ফুট ডেটো, তো ডেটো পর্যন্ত, এই যে এইটা ডেটো, আচ্ছা আচ্ছা, ডেটো পর্যন্ত এটা 16 ফুটের পর্যন্ত হয়ে গেছে।
হ্যাঁ, ডেটো এটা নিচে ডেটো 16 ফুট হয়ে গেছে।
হ্যাঁ, তো এরপরে ইসের কাজ, প্লাইয়ের কাজ বা বাঁশের কাজ কত?
বাঁশের কাজে এগুলো উঠতে উঠতে 200 ফুট হাইট হবে, কেটে কেটে যাবে তো 200 ফুট হাইট হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এর পাশের পরে তোমার বাটামের কাজ হবে।
হ্যাঁ, তো কতদিন পর বাটামের কাজ হবে?
বাটামের কাজ হচ্ছে তো ভিতরে,
ভেতরে বাটামের কাজ হচ্ছে? আচ্ছা আচ্ছা
সব রকম কাজ একসঙ্গেই হবে, বাটাম হবে, বাঁশ হবে, সবই হচ্ছে।
আচ্ছা আচ্ছা, ও সবই হচ্ছে।
পরে তোমার তো চওড়া আছে 200 ফুট, লম্বা আছে 200 ফুট, হাইট আছে 200 ফুট।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা তোমার বাটামের কাজ হবে, পরে তার কাপড়ের কাজ হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর সাদা হবে তো এটা?
হ্যাঁ হ্যাঁ, তারপরে ফোমের কাজ হবে, ফোমকে ডিজাইন করা হবে, ফোমের কাজ হবে, সব এখানেই হবে।
সাদা পুরোটা? হ্যাঁ হ্যাঁ, সব এখানেই তো। আচ্ছা আচ্ছা। কত লোক কাজ করছে এখন?
আমরা এখন 35-40 জন আছি।
35-40 জন। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আর আমাদের যে মালিক, ওর নাম হচ্ছে মনোজ বালা, বাড়ি হাবড়া ফুলতলা।
হ্যাঁ, আচ্ছা, মালিকের নাম মনোজ বালা।
মনোজ বালা, বাড়ি হচ্ছে হাবড়া ফুলতলা।
আচ্ছা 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 আচ্ছা। ও
হ্যাঁ, ওই মনোজ বালাটার নামটা একটু বেশি করে এগুলো করবো।
হ্যাঁ, ঠিক আছে। আর এই যে এদিকে চূড়ার মতন হবে নাকি?
সব কিছু প্রতি কোনায় কোনায় হবে।
এই যে কোনায় কোনায় চূড়া হবে সব। আচ্ছা আচ্ছা।
200 ফুট হাইট হবে তো হাফও হয়নি, 3 ভাগের 1 ভাগ।
3 ভাগের 1 ভাগ হয়েছে, মানে আরো তো <laughs> বাড়বে।
হ্যাঁ,
ঠিক আছে।
আমাদের এক মিস্ত্রি আছে, এক মিস্ত্রি একটু মাঝে মাঝে তুলে নিয়ে যাবো, না দেখালে আমার কেমন খালি আমার একা দেখা।
না না, সবাইকেই দেখাবো, সবাইকেই দেখাবো।
এই যে আমাদের এক মিস্ত্রি তুলে নাও, এই যে এই কাকা দিকে, হ্যাঁ তুলে নাও, মাঝে মাঝে একটু দেখা। ওই বাচ্চাটা তুলে নাও, ওই বাস ফেলে দিয়ে, ওই একটু বড় মিস্ত্রি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর আগে তো এসেছিলাম, কাকা ছিল, এক কাকার সাথে গল্প টল্প করছিলাম। রমেশ চালু হয়ে গেছে, সব বাটামের কাজে ইনভলভ রয়েছে। এই স্ট্রাকচারটা বানাচ্ছে বাটামের, এখন স্ট্রাকচারগুলো বানাচ্ছে। দাদা এগুলো স্ট্রাকচারগুলো বানাচ্ছেন? এই স্ট্রাকচারগুলো সবই এখানেই তৈরি করা হচ্ছে, মানে পুরো দামে বাটামের এই কাজ শুরু হয়ে গেছে। ভেতরে পুরো বাটামের কাজ চলছে। মানে এর আগে যখন ভিডিওটা করেছিলাম তখন কিন্তু এত বাটামের কাজ চলছিল না, এখন সব স্ট্রাকচার তৈরির কাজ চলছে। ভেতরে ঢোকা যাক। এই যে দেখুন, বেশ ভালো লাগছে এখনই দেখতে, খুব ভালো লাগছে। মানে এত ঘন বাঁশ বাঁধা রয়েছে যে ভেতরে মানে একটু ছাওয়া পড়ে গেছে লাগছে, মানে বাইরেটা এত রোদ, ভেতরটা ছাওয়া, মানে কোনো তিরপল টিপল লাগানো নেই তাও। দেখো এইটা হচ্ছে ভেতরটা, এইখানে হচ্ছে ঠাকুর বসবে। এই দেখুন ঠাকুর বসবে, এই জায়গাটা হচ্ছে ঠাকুর বসবে। আর এই যে এটা এক্সিট, আর এদিকেও একটা এক্সিট রয়েছে। মানে এই যে বাটামের কাজ শুরু হয়ে গেছে, বলছে যে এই যে হ্যাঁ বাটামের কাজ শুরু হয়ে গেছে, এখানে চারিদিকে বাটাম লাগিয়েছে। এই যে দেখুন এদিকে হচ্ছে বাটাম লাগিয়ে দিয়েছে, এই বাটামের কাজ শুরু হয়ে গেছে। এই যে বাটামগুলো লাগানো রয়েছে চারিদিকে, ভেতরে চারিদিকে বাটাম লাগিয়ে দিয়েছে। এগুলো হচ্ছে মানে ডেটও হয়ে গেছে, এটা এর ওপর দিয়ে ডিজাইন হবে, এই যে এর ওপর দিয়ে বিভিন্ন ডিজাইন হবে, চারিদিকে লাগানো রয়েছে, চারিদিকে লাগিয়ে দিয়েছে। আর এইখানে যে এই যে ভেতরে যে সানসেটের মতন হয়েছে, এই সানসেট এর উপরে হচ্ছে বিভিন্ন ডিজাইন হবে, 20 পয়সা বলছে, 20 পয়সার ডিজাইন হবে বিভিন্ন ভেতরে পুরো, এর ওপরে সব 20 পয়সা দিয়ে হচ্ছে ডিজাইন করা হবে, মানে দারুণ লাগবে। এটা হচ্ছে পেছন পোর্শনটা, দেখুন এদিকেও এরকম সাপোর্ট দিয়ে রেখেছে। মানে এইটা হচ্ছে এই পর্যন্তই হবে লাস্ট এই বাস, তো এদিকে আর আসবে না ওটা।